আমরা অলরেডি এতটুকু এটাই হাঁপাই গেছি, উপর ওঠার চেষ্টা করতেছি, উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাবো। এই রোডের সৌন্দর্য অসাম। ওই দেখেন সামনে এটা কি গাড়ি, ও মামা, ওই যে আরেকটা, একটা পরে একটা, এগুলো কি মামা?
ওরা তো বাঙালি অ্যাডজাস্ট লাগাই রাখছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা এই যে এখানে ডলফিন মোড়ের এখান থেকে দুটা সিএনজি নিয়ে নিচ্ছি, 600 টাকা করে, 1200 টাকা দিয়ে মিনি বান্দরবন যাবো এখন। তো আমাদের সাথে থাকুন, এখানে আসলে আপনারা অ্যাভেলেবেল সিএনজি পেয়ে যাবেন। আমরা 600 টাকা করে সিএনজি রিজার্ভ করে নিয়েছি, আসা যাওয়া আপনার 1200 টাকা নিচ্ছে। মিনি বান্দরবন যাবো। সো আমরা অলরেডি রওনা হয়ে গেছি। এই যে আমাদের সিএনজিওয়ালা মামা, ওনাকে নিয়ে এখন আমরা যাবো বান্দরবনের উদ্দেশ্যে, যেটাকে কক্সবাজারের মিনি বান্দরবন বলে। ওইখানে আমরা যাব, ওইখানে ভিউগুলা এবং জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে মামা অনেক ভালো একজন লোক, ব্যবহার অনেক ভালো। আপনারা আসলে এখানে ওনাকে নিতে পারেন, ওনার চেহারাটা দেখে রাখেন। ওনার গাড়ি নিয়ে আপনার মিনি বান্দরবন অথবা এখানে ইনানি ইত্যাদি আরো অনেক টুরিস্ট এলাকা আছে, ওইখানে ঘুরতে পারেন।
গার্লফ্রেন্ড লয়ে যেতে চালা।
কক্সবাজার মেরিন ড্রাইভ রোড, এই রোডের সৌন্দর্য অসাম। ওই দেখেন সামনে এটা কি গাড়ি, ও মামা, ওই যে আরেকটা, একটা পরে একটা, এগুলো কি মামা?
ওরা তো বাঙালি অ্যাডজাস্ট লাগাই রাখছে, অ্যাডজাস্ট পয়সা।
এই যে বিচের সৌন্দর্য দেখুন। এই যে আমাদেরকে ওভারটেক করে চলে গেল টুরিস্ট বাস। সামনে এগুলো কি ভাই, ওই যে car, dream car, dream car, Marine Drive. ওই যে আমাদের আরেকটা সিনজি পিছনেরটা, এখানে আমরা আছি, হারাই যেতেছি কষ্টে। বান্দরবন, মিনি বান্দরবন, দেখেন কত সুন্দর ভিউ, এটা আমাদের দেশে। ও কি সুন্দর, দুই পাহাড় কেটে পাহাড়ের মাঝখান দিয়ে রোড,
Approach right is connected successfully.
দুই পাহাড় কেটে মাঝখান দিয়ে রোড করা হয়েছে। ও এই রোডগুলি ঠিকই আমাদের জীবনের মতোই, কখনো আঁকা কখনো বাঁকা। ও কি সুন্দর, অপরূপ সৌন্দর্য, মন চায় হারিয়ে যায়। ও এখানে অনেক গাড়ি আছে, গাড়ির অভাব নেই। আমরা এখন এখানে নামবো। আমরা সিএনজি থেকে নেমে গেছি এখন। এই যে এই সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন, ওই দিক দিয়ে পাহাড়ে ওঠে। আমরা এখান থেকে এখন উপরে উঠবো, দেখি কতটুকু উপরে উঠতে পারি। একদম উপরে উঠে আপনাদেরকে দেখাবো। অনেক উপরে চলে আসছি। ওই যে দেখেন,
নিচে নিচে দেখা।
এই যে কত সুন্দর। আমরা অলরেডি এতটুকু এটাই হাঁপাই গেছি। উপরে ওঠার চেষ্টা করতেছি, উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাবো। উফ, ও ও
ফোন পকেটে রাখো।
ওয়াহ, সে একটা প্লেস। এখানে এরকম আরো অনেকগুলা ছোট ছোট ঘর আছে।
ও গাইজ, ওইদিকে গেলে স্যামসুং শুয়া দেখা যায়।
কি ভুল করলাম বস?
কি হলো বস?
ওই যে ওই পারে একটা এখানে দেখতে পাচ্ছেন, আমি এই যে দেখা যাচ্ছে ওইখানে একটা ঘর আছে ছোট, ওই যে এখানে একটা আছে। এই যে এখান থেকে ওই যে সূর্য মামা,
দেরি করিস না মামা, দেরি করিস।
ভিউটা অনেক সুন্দর এখানের, যা বলার বাইরে। এই যে পুরো সব দেখা যাইতেছে এদিক থেকে, উপর থেকে নিচে অনেক কিছু দেখা যাইতেছে ওইদিকে। সবচেয়ে সুন্দর ভিউ আসতেছে ওই যে ওই জায়গায়, এই যে ওইখান থেকে ওই পাশে ভিউটা নিচের, ওইখানে সবচেয়ে সারা ভিউটা ওই পাশে পড়ে। আমরা এখান থেকে কিছুক্ষণ পরে চলে যাব। এখন আমরা এখানে সবাই বসে ছোট্ট একটা গান গাওয়ার চেষ্টা করবো, দেখি পারি কিনা আর কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা সবাই এখানে ওই দেখতে পাচ্ছেন সবাই বসে আছে, আমরা গান গাওয়ার জন্য সবাই বসে আছি এখানে। তো এখন গান গাবো।
ছিলাম ভালো ভালো ছিল না, তোমার সঙ্গে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সঙ্গে প্রেম করিয়া অন্তর হইল কালা। তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, আমায় নিঠুর মনে বন্ধুরে বাসায়া আমায় চোখের জলে। ছিলাম ভালো ছিল না তো অন্তর হইল কালা। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? ওরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। এই শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। আরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মাতাল উঠে। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার হাসি মুখের আবার কারণ হবে, তুমি কি আমার শত ভুলের আবার কারণ হবে? তুমি কি আমার হাসি মুখের আবার কারণ হবে? তুমি কি আমার শত ভুলের আবার কারণ হবে? দেব না জল আসতে চোখে কোনো দিনও আর, একটিবার যাও যদি জল মোছার অধিকার। দেব না জল আসতে চোখে কোনো দিনও আর, একটিবার যাও যদি জল মোছার অধিকার। তুমি কি আমার হাসি মুখে আবার কারণ হবে? তুমি কি আমার শত ভুলের আবার কারণ হবে?
আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি, এখন চলে যাব। অনেক মজা করছি, অনেক ভালো লাগছে। বিকালের দৃশ্যটা আসলে এখানে অসাধারণ সুন্দর। এই যেমন জুবাইর মামা, এই চমক চালু, এদিকে তাকাও, পুরো নায়ক, চমলক্ষ বাহিনী। আমরা এখন নিচে চলে যাচ্ছি, আমাদের গাড়ি রিজার্ভ নিয়ে আসছি, তো এখন ওনারা নিচে বসে আছে আমরা আমাদের জন্য। তো আমরা এখন যাব, তারপরে চলে যাবো আমাদের হোটেলে। আঁকা বাঁকা রোডগুলি ঠিক আমাদের জীবনের মতোই, কখনো আঁকা কখনো বাঁকা, কখনো দুঃখ কখনো হাসি, এটাই জীবন। আর এই যে এখান থেকে নিচে দেখা যায়, এই যে এখানে গাড়িগুলি। সো আবার আপনাদেরকে দেখাই ভিউগুলো, আবার লাস্ট দেখাইতেছি। আমি নিচে চলে আসছি, এই জন্য আবার ওই উপরে ভিউগুলো দেখা যাচ্ছে না, উপর থেকে নিচে যে ভিউগুলো, ওই যে এখানে উপর একটা ঝুমঘর আছে ছোট। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।